পেটে অতিরিক্ত গ্যাসের সমস্যা, গ্যাসের কারণে পেট ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া, বুক জ্বালাপোড়া করা ইত্যাদির ক্ষেত্রে যেই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে সেটি হচ্ছে DDR 30 capsule. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে DDR 30 capsule, যার জেনেরিক হচ্ছে ডেক্সলোনাপ্রাজল। এটি আমাদের যাদের পেটের গ্যাসের সমস্যা রয়েছে, অত্যাধিক গ্যাস রয়েছে পেটে, তাদের জন্য এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই টপিক্সের মাধ্যমে আমরা এই DDR ক্যাপসুলের কাজ কি, কিভাবে খেতে হবে, উপকারিতা বিস্তারিত আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিক্সে। DDR 30 mg, যার জেনেরিক হচ্ছে ডেক্সলানাপ্রোজল, এটি এই নামে বাজারজাত করা হচ্ছে। এটি একটি প্রেসক্রিপশন ঔষধ, প্রোটন পাম্প ইনহিবিটর নামে পরিচিত ঔষধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি মূলত পাকস্থলীতে উৎপাদিত অ্যাসিডের পরিমাণ কমাতে ব্যবহার করা হয় এবং সাধারণত অতিরিক্ত অ্যাসিড পাকস্থলীর অ্যাসিড সম্পর্কিত অবস্থার জন্য এটি নির্ধারিত হয়। অর্থাৎ যখন আমাদের পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তখন এই ক্যাপসুলটি খেলে আমাদের যেই গ্যাসের সমস্যা রয়েছে সেটি সমাধান করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ক্যাপসুলটি কিভাবে কাজ করে থাকে। যেহেতু ডেক্সলানাপ্রোজল পাকস্থলীর আস্তরণে অবস্থিত H+ K+ ATPase enzyme system, যাকে প্রোটন পাম্প বলা হয়, বাধা দিয়ে কাজ করে থাকে। অ্যাসিড উৎপাদনের জন্য এই চূড়ান্ত ধাপটি ব্লক করে ওষুধটি গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ডেক্সলোনাপ্রাজল এর একটি অনন্য বৈশিষ্ট্য হলো এর দ্বৈত ক্রিয়া, বিলম্বিত মুক্তি গঠন, যা ওষুধটিকে দুটি পর্যায়ে মুক্তি দেয়। এটি অন্যান্য কিছু পিপিআই তুলনায় দীর্ঘস্থায়ী অ্যাসিড নিয়ন্ত্রণ প্রদান করে এবং দিনরাত জুড়ে বুক জ্বালা পোড়া লক্ষণগুলি পরিচালনায় সহায়তা করে থাকে বন্ধুরা। অর্থাৎ অন্যান্য যে প্রোটন পাম্প ইনহিবিটর রয়েছে সেগুলোর তুলনায় এই DDR 30 ক্যাপসুলটি আমাদের গ্যাসের সমস্যা সমাধান করতে খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ইঙ্গিত বা ব্যবহার, অর্থাৎ এটি আমরা কোন কোন ক্ষেত্রে খাবো এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন বন্ধুরা, গ্যাস্ট্রোটাইফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বা DDR, বিশেষ করে বুক জ্বালা এবং অ্যাসিড রিগার্জিটেশন এর মতো লক্ষণগুলি উপশম করার জন্য এই DDR 30 ক্যাপসুলটি ব্যবহার করা হয়। ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ এবং রক্ষণাবেক্ষণ এমন একটি অবস্থা যেখানে দীর্ঘস্থায়ী অ্যাসিডের সংস্পর্শে আসার কারণে খাদ্যনালী ফুলে যায়। অর্থাৎ দেখা যায় যে আমাদের খাদ্যনালী রয়েছে যেখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন অ্যাসিডের সংস্পর্শে এসে আমাদের সেটা ক্ষত হয়, সেটা দূর করতেও কিন্তু এই DDR ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। দীর্ঘমেয়াদী অ্যাসিড দমন থেরাপি রোগীদের ক্ষেত্রে যাদের লক্ষণগুলির নিয়ন্ত্রণের প্রয়োজন হয়, অর্থাৎ যাদের থেরাপির প্রয়োজন হয়েছে এবং এই সমস্যা রয়েছে, সেই লক্ষণগুলো দূর করতেও কিন্তু DDR ক্যাপসুলটি ব্যবহার করা হয় বন্ধুরা। 30 মিলিগ্রাম শক্তি প্রায়শ রক্ষণাবেক্ষণ থেরাপির জন্য হালকা থেকে মাঝারি GRD এর জন্য ব্যবহার করা হয়, যখন আরও গুরুতর ক্ষেত্রে উচ্চ মাত্রা নির্ধারণ করা যেতে পারে। অর্থাৎ ডক্টর যদি আপনার এই গ্যাসের সমস্যা বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ক্যাপসুলটি দিতে পারে আপনার সেই সমস্যা সমাধানের জন্য। কারণ এই ক্যাপসুলটি যে অ্যাসিডের পরিমাণ বেশি হলে যে আমাদের ক্ষত হয়ে যায়, সেই সমস্যার সমাধান করতে কিন্তু সহায়তা করে বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে কিন্তু এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সে বিষয়ে আমরা জানবো। যেমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা, ফোলা ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হলো ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই ক্যাপসুলটি কিভাবে খাবেন বা এর সেবন বিধি নিয়মটা কি। ডেক্সল্যান্সোপ্রাজল 30 মিলিগ্রাম সাধারণত দিনে একবার খাবারের সাথেই বা খাবারের ছাড়াই নেওয়া যেতে পারে। এই ক্যাপসুলটি অবশ্যই আপনাকে পানি দিয়ে গিলে ফেলতে হবে, কোনোভাবে চিবিয়ে খাওয়া যাবে না। এবং সর্বোত্তম ফলাফলের জন্য রোগীদেরকে প্রতিদিন একই সময় একই টাইমে এই ওষুধটি খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং থেরাপির জন্য সময়কাল চিকিৎসা করা অবস্থা রোগীর পার্শ্ব প্রতিক্রিয়ার উপর নির্ভর করে একজন স্বাস্থ্যসেবা কর্মী আপনাকে কতদিন এটি খাবেন সেই পরামর্শ দেওয়া হয়। এটা শুধু থেরাপির জন্য। তবে আমরা জানতে পারলাম এই ডোজটা শুধু প্রতিদিন একবার খেতে হবে, তবে আপনার রোগের উপর নির্ভর করে তার তীব্রতার উপর ভিত্তি করে কিন্তু ডোজ কম বা বেশি হতে পারে এবং অবশ্যই এটি আপনাকে চিবিয়ে খাওয়া যাবে না, আপনাকে পানিতে গিলে ফেলতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সতর্কতা, কারণ আমরা যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন সতর্কতা যদি অবলম্বন না করেন তাহলে মেডিসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা কিন্তু আপনাকে প্রবলেম ফেস করতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। DDR 30 capsule সেবন করার পূর্বে আমাদেরকে যে বিষয়গুলো অবশ্যই সতর্ক করতে হবে, যেমন কারো যদি গুরুতর লিভার রোগ আক্রান্ত হয় সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের নিয়মিত পর্যালোচনা একজন চিকিৎসক দ্বারা উচিত, যাতে সর্বনিম্ন কার্যকর ডোজ ব্যবহার করা যায় তা নিশ্চিত করা যায়। অর্থাৎ যাদের গুরুতর লিভারের রোগ রয়েছে তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে এই ক্যাপসুলটি ব্যবহার করতে হবে এবং আপনি যদি এটি দীর্ঘমেয়াদী সেবন করতে চান সেই ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা যে বিষয়টি জানবো যে এই বিষয়গুলো যে আমরা জানলাম, সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে DDR 30 বা ডেক্সল্যান্সোপ্রাজল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধিগুলির জন্য একটি কার্যকর এবং সুপ্রতিষ্ঠিত চিকিৎসা। দ্বৈত বিলম্বিত মুক্তি প্রযুক্তি জার্ড এর সম্পর্কিত অবস্থা রোগীদের দীর্ঘস্থায়ী লক্ষণ উপশম এবং জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে থাকে বন্ধুরা। সুতরাং আপনার যদি উপরে উল্লেখিত এই অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রয়োজন বোধে এই ক্যাপসুলটি সেবন করতে পারবেন। এই ক্যাপসুলটি কিন্তু 60 mg রয়েছে এবং যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে সেটি সেবন করা যাবে, তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সুতরাং আপনি যে কোনো মেডিসিন সেবন করতে চান তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। আজ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।